আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, AH একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। তোমাদের সাথে আছি আমি আকরাম হোসেন নাহিদ স্যার।
পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের ধারাবাহিক আলোচনা আজকের পর্বে আমরা আলোচনা করব মৌলিক উৎপাদক সম্পর্কে। মৌলিক উৎপাদক হচ্ছে ওই সমস্ত সংখ্যা যেগুলো দ্বারা অন্য একটি সংখ্যাকে ভাগ করা যায়, কিন্তু ওই সংখ্যাটা আসলে মৌলিক সংখ্যা হবে। অর্থাৎ যে সকল মৌলিক সংখ্যা দ্বারা অন্য কোনো সংখ্যাকে ভাগ করা যায় সেটি হচ্ছে মৌলিক উৎপাদক। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচের সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করি। এখানে দেখো বারো দেয়া আছে, আমরা যদি বারোর দিকে একটু দেখি, বারোকে আমরা ভাগ করতে পারবো কোন কোন সংখ্যা দ্বারা একটু দেখি। দুই দ্বারা আমরা বারোকে ভাগ করতে পারি ছয়, তারপর আবার দুই দ্বারা ছয়কে ভাগ করা যেতে পারে, সেক্ষেত্রে তিন, তিন দ্বারা তিনকে ভাগ করলে এক। এখানে দেখ আমরা দেখতে পাচ্ছি দুই দুই তিন, এই যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আসলে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না এক ব্যতীত। অর্থাৎ এগুলোই হচ্ছে আসলে মৌলিক সংখ্যা। এখানে দেখো ছয়, ছয় আসলে একটা ছয় দ্বারা আমরা বারোকে চাইলে ভাগ করতে পারি, কিন্তু আসলে সেটা মৌলিক উৎপাদক হবে না। আসলে উৎপাদক হচ্ছে ওই সমস্ত সংখ্যায় যেগুলো দ্বারা একটি সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায় সেগুলো হচ্ছে উৎপাদক। অর্থাৎ আমরা ছয় দ্বারা দুই দ্বারা যেমন বারোকে ভাগ করতে পারছি, ছয় দুগুণে বারো, এখানে কোনো ভাগশেষ নেই, অর্থাৎ এটা নিঃশেষে ভাগ। তাহলে দুই হচ্ছে বারো এর একটি গুণনীয়ক বা উৎপাদক, গুণনীয়ক আর উৎপাদক একই, ঠিক আছে। তারপর হচ্ছে ছয়, আমরা যদি ছয় দ্বারা বারোকে ভাগ করি তাহলে আমরা দেখতে পাবো ছয় দুগুণে বারো, অর্থাৎ এটাও নিঃশেষে বিভাজ্য, দুইটাই নিঃশেষে বিভাজ্য, কিন্তু একটিকে আমরা বলবো মৌলিক উৎপাদক আর একটি কিন্তু মৌলিক উৎপাদক না। এই যে দুই, দুইকে আমরা চাইলে দুই আর এক ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবো না, তাই এই দুই হচ্ছে বারো এর একটি মৌলিক উৎপাদক। তারপর আমরা যদি দেখি ছয় দ্বারা বারোকে নিঃশেষে বিভাজ্য হচ্ছে, কিন্তু ছয়কে আরও অন্য সংখ্যা দ্বারা ছয় এবং এক ছাড়াও আরও অন্য সংখ্যা, অর্থাৎ আমরা দুই দ্বারা ভাগ করতে পারছি, তিন দ্বারা ভাগ করতে পারছি। এজন্য ছয় আসলে একটি মৌলিক সংখ্যা না, আর মৌলিক সংখ্যা না হয় এই বারো এর একটি মৌলিক উৎপাদক আমরা ছয়কে বলতে পারবো না। অর্থাৎ যে একটি সংখ্যাকে বা বারো, এখানে যদি আমরা এই বারোর কথা বিবেচনা করি তাহলে বারোকে আমরা যে যে সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো সেগুলো হচ্ছে বারো এর উৎপাদক বা গুণনীয়ক। কিন্তু এই উৎপাদক বা গুণনীয়কগুলোর মধ্যে যে সকল মৌলিক সংখ্যা থাকবে সেগুলো হচ্ছে বারো এর মৌলিক উৎপাদক মৌলিক উৎপাদক। তাহলে আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে একটি সংখ্যা দেওয়া আছে চব্বিশ। চব্বিশের মৌলিক এখানে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করি। তাহলে আমরা এখানে বারোকে যদি আমরা দেখি, আগে আমরা বারোকেই সমাধান করে নিই। বারোকে যদি আমরা মৌলিক উৎপাদক মৌলিক সংখ্যা গুণফল হিসাবে প্রকাশ করতে চাই, সেক্ষেত্রে আমরা আসলে এমন সংখ্যাগুলো নির্ণয় করতে হবে যেগুলো দ্বারা বারোকে ভাগ করা যাবে, কিন্তু তবে সেই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হবে। অর্থাৎ বারোকে আমরা দেখি দুই দ্বারা যদি ভাগ করি ছয় দুগুণে বারো, এই ছয়টা একটি যৌগিক সংখ্যা, এটা যৌগিক সংখ্যাকে আবার আমরা ভেঙে মৌলিক সংখ্যা করতে পারবো। অর্থাৎ কিন্তু এই দুইকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে দুই এবং এক ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, এর জন্য দুই একটি মৌলিক সংখ্যা, তাই এটাকে অপরিবর্তিত রাখবো আমরা। আমরা যৌগিক সংখ্যা ছয়কে যদি মৌলিক সংখ্যায় প্রকাশ প্রকাশ করতে চাই, সেক্ষেত্রে আমরা দেখবো যে ছয়কে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি। দুই দ্বারা ছয়কে ভাগ করলে হবে তিন দুগুণে ছয়। অর্থাৎ এই বারোকে আমরা ভেঙে লিখলাম ছয় দুগুণে বারো, এখানে একটি মৌলিক সংখ্যা পেয়েছি আমরা দুই, তারপর আমরা পেয়েছি ছয়। এই ছয়কে আসলে যৌগিক সংখ্যা, ছয়কে মৌলিক আকারে প্রকাশের জন্য আমরা ছয়কে ভেঙে লিখলাম তিন দুগুণে ছয়। এখন আমরা খেয়াল করলে দেখতে পারবো এখানে দুই দুই তিন এই যে সংখ্যাগুলো অঙ্কগুলো আছে সেগুলোকে আসলে এক এবং ওই সংখ্যাগুলো ছাড়া আর কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যাবে না। অর্থাৎ দুই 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 আর তিন এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে আমাদেরকে যেটা বলা হয়েছে মৌলিক সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এই এই আমাদের ফলাফল হবে এটুকু, অর্থাৎ দুই গুণ দুই গুণ তিন, অর্থাৎ এটাও মৌলিক সংখ্যা, এটাও মৌলিক সংখ্যা, এটাও মৌলিক সংখ্যা। তাহলে সবগুলো মৌলিক সংখ্যা গুণফল আকারে আমরা বারোকে প্রকাশ করলাম। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি অঙ্কের সমাধান করছি চব্বিশ। আমরা চব্বিশকে যদি ভেঙে লিখতে চাই বা যৌগিক আকারে প্রকাশ করতে চাই, সেক্ষেত্রে আমরা লিখতে পারবো দুই দ্বারা বারোকে চব্বিশকে ভাগ করলে দুই বারো দুগুণে চব্বিশ। তারপর আমরা এখানে দুইকে মৌলিক সংখ্যা হিসেবে পেয়ে গেছি, তাই দুইকে অপরিবর্তিত রেখে বারোকে মৌলিক আকারে প্রকাশের জন্য আমরা ভাগ করতে পারি বারোকে। দুই দ্বারা যদি বারোকে ভাগ করি ছয় দুগুণে বারো। এখানে দেখতে পাচ্ছি দুই এবং এই দুই মৌলিক সংখ্যা হিসেবে হয়ে গেছে। এখন ছয় হচ্ছে আরেকটি যৌগিক সংখ্যা, ছয়কে আমরা আরও ভেঙে ছোট করতে পারি বা ভেঙে লিখতে পারি দুই গুণ দুই। এখন ছয়কে যদি আমরা ভেঙে লিখি তাহলে লিখতে পারবো দুই গুণ তিন, তিন দুগুণে ছয়। তোমরা নিশ্চয়ই এটুকু বুঝতে পারছো। আমরা প্রথমে চব্বিশকে ভেঙে লিখছি দুই গুণ বারো, এখানে মৌলিক সংখ্যা যেটা পেয়েছি সেটাকে অপরিবর্তিত রেখেছি। তারপর বারো যে সংখ্যাটা পেয়েছি যৌগিক সংখ্যা সেটাকে আমরা ভেঙে লিখলাম ছয় গুণ দুই, অর্থাৎ দুই একটা মৌলিক সংখ্যা পেয়েছি আর একটি যৌগিক সংখ্যা হচ্ছে ছয়। এই ছয়কে আবার আমরা ভেঙে লিখছি তিন দুগুণে ছয়। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে এইটুকু। তোমরা এই প্রক্রিয়ায় বাকি অঙ্কগুলো সমাধান করতে পারবে আশা করি। যদি কোনো সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিও, আমরা চেষ্টা করবো যথাযথ উত্তর দেওয়ার। আজকের ক্লাসে পর্যন্তই। আগামী ক্লাসে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবার, সমাজ, দেশ কিংবা পৃথিবীকে নিজের মতো করে ভালো রেখো। আসসালামু আলাইকুম।